প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ পাঁচ পয়েন্ট এক অনুশীলনী হ্যাঁ সতেরো নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা আগে অঙ্কগুলো সব করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। তো এখানে আমরা কিন্তু এক চলক দুই চলক হ্যাঁ এই দুটো নিয়মে আমরা সবগুলো অঙ্ক দেখাচ্ছিলাম। তো সতেরো নম্বরে যেটা বলেছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি অর্থাৎ যোগফল হচ্ছে নাইন। তো অঙ্ক দুটি স্থান বিনিময় করলে অর্থাৎ একক যদি দশক হয়ে যায়, দশক যদি একক হয়ে যায়, হ্যাঁ যেমন ধরো পঁয়ত্রিশ একটা সংখ্যা, তাহলে এককে আছে পাঁচ, দশকে আছে তিন, এটা যদি আমি চেঞ্জ করে দিই তাহলে পাঁচকে যদি এই পাশে নিয়ে আসি, তিনকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে এটাকে বলা হচ্ছে স্থান বিনিময় করা। তো এই স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা থেকে ফর্টি ফাইভ কম। তো এটা বানিয়ে দিয়েছি জন্য দেখো স্থান বিনিময় করে সংখ্যাটা বড় হয়েছে, কত বড় হয়েছে এটা থেকে এটা বিয়োগ করলেই বোঝা যাবে। তো ওরা বলেছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে নতুন যে সংখ্যাটা পাওয়া যাবে তা আগের সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, সংখ্যাটি কত? তো আমরা চেষ্টা করব এটাও এক চলক এবং দুই চলক হ্যাঁ দুইভাবেই দেখানোর। তো এটা ছিল পাঁচ পয়েন্ট এক অনুশীলনী, তো সতেরো নম্বর। তো প্রথমত আমরা এক চলকে দেখাই। এক চলক মানে হচ্ছে যে আমি যদি এক্স ধরি তাহলে এখানে আর ওয়াই নিয়ে আসবো না। তো এই যে দুইটা জিনিসের সমষ্টি দেওয়া থাকলে এখানে খুবই সহজ বিষয় যে একটা আমি যদি এক্স ধরি আর একটা কিন্তু মোট মাইনাস এক্স হবে। যেমন দুইটা হচ্ছে যে সংখ্যার সমষ্টি যদি দশ হয় তাহলে একটা যদি তুমি সাত ধরো আর একটা কত হবে, এই মোটটা থেকে এটা বিয়োগ দিতে হয়। তো আমি এইখানে দেখো একক বা দশক যে কোনো একটা ধরতে পারবো। ধরি মনে করি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, তুমি চাইলে দশকটাও ধরতে পারো, সমান হচ্ছে এক্স। তার মানে আর ওই যে একক আর দশকের সমষ্টি দেওয়া ছিল নয়, তার মানে দুইটা সংখ্যার সমষ্টি নয়, তার মধ্যে একটা যদি আমি এক্স ধরি আর একটা কত হবে, ওই মোটটা থেকে হ্যাঁ এই একটিটা বিয়োগ দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, কত মোট ছিল নয়, নাইন মাইনাস এক্স। তো এই অঙ্কের ক্ষেত্রে একটা কাজ করে নিতে হয়, সেটা হচ্ছে এইখানে আমরা একটা লাইন লিখবো, সেটা হচ্ছে সংখ্যাটি। তো মজার বিষয় দেখো, তোমাকে যদি আমি বলে দিই যে একক হচ্ছে চার মনে করো বলে দিলাম, আর দশক হচ্ছে পাঁচ। এখন যদি বলি সংখ্যাটি লেখো তাহলে ম্যাক্সিমাম সবাই কিন্তু পাবে যে এককটা এই পাশে থাকে আর দশকটা এইখানে থাকে, এই যে একক দশক। তো এখানে কিন্তু কোনো বুদ্ধি খাটাতে হলো না, কিন্তু এইখানে কিন্তু একটা বিষয় আছে। হ্যাঁ এখানে তোমরা যদি ভাবো যে একক এটা দশক এটা, তাহলে এককটা এই পাশে রাখি আর দশকটাকে এই পাশে রাখি, হ্যাঁ এটা যেভাবেই লেখো না কেন এটাও একটা ভুল। আবার যদি ব্র্যাকেটও দাও তাও একটা ভুল, কেননা এই অবস্থায় রাখলে এটা কিন্তু গুণ সম্পর্ক হয়ে যায় মাঝখানে কোনো চিহ্ন না থাকলে। তো আমি যখন তোমাকে একক বলেছিলাম চার দশক পাঁচ, সংখ্যাটি বের করতে গিয়ে তুমি কিন্তু এই দুটো গুণ করোনি, বিশ বলনি, এইভাবে বসিয়েছো। তাহলে এখানে কি সমস্যা? এখানে হচ্ছে এই জিনিসটাকে আমরা দশ গুণোত্তর রীতি বলি, অর্থাৎ একক যেটা থাকে তার থেকে যখন দশকে আসে এটা দশ গুণ দশ গুণ করে বাড়ে, এই জন্য এই এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না কোনো সংখ্যা দেয়া থাকলে।
কিন্তু এর যে ভ্যালু অর্থাৎ স্থানীয় মান দিয়ে যদি আমরা করি, দেখো এই যে দশক যেটা আছে পাঁচ, তাকে যদি আমি দশ দিয়ে গুণ করি, হ্যাঁ, আর একককে এক দিয়ে গুণন, আসলে এক দিয়ে গুণ করলে তো এটাই হবে, কিন্তু করে দেখি আমরা যে এইটার সাথে দশককে দশ দিয়ে গুণ করে, হ্যাঁ, যোগ দিয়ে আমি যদি এককের সাথে দেখো একককে যদি আমি এক দিয়ে গুণ করি, এর ভ্যালু কিন্তু এই ফিফটি ফোর অর্থাৎ চুয়ান্ন আসে। কিভাবে? এই যে পাঁচ দশে পঞ্চাশ আর এইটা দেখো চারককে চার, এই যোগ করে চুয়ান্ন হয়। তো চলক দিয়ে থাকলে আমাদের কিন্তু এই ফিগারটা নিয়ে আসতে হবে, অর্থাৎ দশক স্থানীয় অঙ্ককে দশ দিয়ে গুণ করতে হবে আর যোগ একক স্থানীয় অঙ্ককে এক দিয়ে গুণ করতে হবে। তবে এক দিয়ে গুণ করলে যেহেতু কোনো মান চেঞ্জ হয় না, এক দিয়ে গুণনটা না করলেও হবে, কিন্তু যোগটা করতে হবে। কিন্তু এক্ষেত্রে আমরা একক দশক কোন পাশে রাখবো সেটা কিন্তু যায় আসে না, যে কোনো একটা আগে লিখতে পারি। তো আমি যদি এককটাই আগে লিখি তাহলে দেখো এক্স যোগ, অর্থাৎ একে এক দিয়ে গুণন, এক দিয়ে গুণ করলে এটাই হবে, আর দশককে করতে হবে দশ দিয়ে গুণন, ten into nine minus x, অর্থাৎ এই সাইডটা তুমি আগেও লিখতে পারো, এক্সটা পরেও দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই জায়গাটা একটু ক্যালকুলেশন করি যে এই দশ দিয়ে যদি গুণ করি তাহলে নয় দশে নব্বই মাইনাস এটা হবে টেন এক্স। তো এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস নাইন এক্স। তো সামনে সাধারণত আমরা মাইনাস লিখি না, হুম লিখলে কোনো ভুল হবে না, যার কারণে আমরা নাইনটিটা যদি আগে লিখি নাইনটি মাইনাস নাইন এক্স। তো এটা হচ্ছে আমাদের দেখো সংখ্যাটি। এখন এই জায়গায় আমরা হচ্ছে সমীকরণ গঠন করব। হ্যাঁ, তো আমরা এইভাবে যদি লিখি যে প্রশ্ন মতে এই দ্বিতীয় অংশটা হবে আমাদের সমীকরণ। এই যে বলেছে দেখো অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম। তো আমরা প্রশ্ন মতে স্থান বিনিময় করলে আমরা এটা রাফলি যদি দেখি যে স্থান বিনিময় করলে কি হবে, এইটাই হয়ে যায় একক, অর্থাৎ দেখো একক কত নাইন মাইনাস এক্স, আর দশক হয়ে যাচ্ছে কত এটা এক্স। তো সেক্ষেত্রে নতুন যে সংখ্যাটা হবে সেটা কি হবে, যে কোনো একটা আগে লিখতে পারো, তবে দশককে দশ দিয়ে গুণ দিতে হবে আর মাঝখানে যোগ। তো এককটাই আমরা আগে লিখলাম, একক স্থানীয় অঙ্ক যোগ দশককে দশ দিয়ে গুণন, অর্থাৎ টেন এক্স এইটা, অর্থাৎ এইটা যদি আমরা বিয়োগ করি, হ্যাঁ, তাহলে প্লাস নাইন এক্স আসবে, অর্থাৎ নাইন প্লাস নাইন এক্স, এটা হচ্ছে আমাদের পরিবর্তিত সংখ্যা, বা নাইন এক্স আগেও লিখতে পারো, নাইন এক্স প্লাস নাইন। তো ওরা যেটা বলেছে যে এই অঙ্ক দুটো যদি স্থান পরিবর্তন করে তাহলে নতুন যে সংখ্যাটা আসে, হ্যাঁ, এইটা হচ্ছে আগের প্রদত্ত সংখ্যা, মানে হচ্ছে এই আগের সংখ্যাটা এইটা থেকে পঁয়তাল্লিশ কম। তো নতুন সংখ্যাটা এটা তোমাদের এখানে হচ্ছে যে দেখা দেখালে আসলে ভালো হয়, যার কারণে প্রশ্ন মতো এটা আগে না করি, এইভাবে লিখি যে অঙ্ক দুটি অঙ্ক দুটি স্থান পরিবর্তন বা বিনিময়, যা লেখা আছে স্থান বিনিময় করলে স্থান বিনিময় করলে একবার এই সংখ্যাটি লিখতে পারো, সংখ্যাটি তাহলে তখন দেখো এটাই হয়ে যাবে দশক আর এটাই হয়ে যাবে একক, যে কোনো একটা আগে লিখতে পারো। আমরা এককটা আগে লিখলাম, যোগ দশককে দশ দিয়ে গুণ করতে হবে, আর একককে এক দিয়ে গুণন এটা আসলে করার প্রয়োজন হয় না। সো এইটা আমরা যেহেতু ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, প্লাস বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে নাইন প্লাস নাইন এক্স। এবার আমরা দেখো সমীকরণটা তৈরি করব প্রশ্ন মতে। তাহলে এই যে নতুন যে সংখ্যাটা নাইন প্লাস নাইন এক্স, ওরা বলেছিল যে নতুন সংখ্যাটা আগের সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম হবে। হ্যাঁ, অর্থাৎ একটা দেখো একটা সংখ্যা ছিল দশ আর নতুন সংখ্যা হলো ধরো যে সাত। এখন আমি যদি বলি যে নতুন সংখ্যাটা আগের সংখ্যার থেকে তিন কম, তাহলে কতভাবে এটা লেখা যায়? একটা লেখা যায় দশ বিয়োগ তিন সমান সাত, এটাও রাইট। হুম, একটা লেখা যায় সাত যোগ তিন সমান দশ, এটাও রাইট। আরেকটা লেখা যায় দেখো দশ বিয়োগ সাত সমান তিন, সবই কিন্তু রাইট। তো আমরা এখানেও তাই করতে পারি যে আমাদের এইটা হচ্ছে নতুন সংখ্যা, তো নতুন সংখ্যাটাই যেহেতু কম, তাহলে বিয়োগ করতে গেলে অবশ্যই বড় সংখ্যাটা আগে রাখতে হয়। তো বড় বলতে এখানে আগের সংখ্যাটাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এই প্রদত্ত সংখ্যাটা। তো আমরা যদি সেটা করি তাহলে করতে হবে এইটা বিয়োগ এইটা সমান পঁয়তাল্লিশ, অথবা আমরা যদি শর্টকাটে এটা করি যে এই নতুন সংখ্যাটা যেহেতু পঁয়তাল্লিশ কম, তাহলে এই কমটার সাথে আমরা যদি পঁয়তাল্লিশ যোগ করে দিই তাহলে আগের সংখ্যাটার সমান হবে। এই যে যতগুলো ডিজাইন দেখালাম এর মধ্যেই যে কোনো একটা লিখলেই সমীকরণ হয়ে যাবে। ওকে, এখন আমরা সমাধান করলে এক্স গুলো এক সাইড করি, নাইন এক্স আর এটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল, আর এই পাশে এই দুটো যোগটা করেই নিই, এই পাশে নয় পাঁচে চোদ্দ, চোদ্দ চার হাতে এক আর চার একে পাঁচ, চুয়ান্ন সমান এই পাশে থাকলো নাইনটি। আচ্ছা, এখন দেখো এটা আঠারো এক্স, এবার চুয়ান্নকে আমরা ওই পাশে পাঠিয়ে দেবো মাইনাস করে, তাহলে যেটা হচ্ছে আঠারো এক্স সমান এটা বিয়োগ করে দিই ছয়, ছয় সাত আট ছত্রিশ, তাহলে এইখান থেকে দেখো এক্স এর মান আসছে ছত্রিশ ভাগ আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে এক্স এর মান হচ্ছে টু। তো এই এক্স এর মানটা আমরা হচ্ছে যে সংখ্যাটিতে যদি বসিয়ে দিই, এই যে আমাদের আমাদের কিন্তু পরিবর্তিত সংখ্যাও চাইতে পারে, হুম, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় মান বসাতে হবে যদি স্থান বিনিময় করা সংখ্যা চায়। আর যেহেতু এমনি সংখ্যাটি চেয়েছে তাহলে এই জায়গাটায় আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো। তো এইখানে লিখি যে অতএব সংখ্যাটি নাইনটি মাইনাস নাইন এক্স সমান হচ্ছে ninety minus nine into x এর মান হচ্ছে টু, তাহলে নাইনটি মাইনাস নয় দুগুণে আঠারো, তাহলে হচ্ছে দুই, হাতের এক এখানে আসলো দুই সাত, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আমাদের সেভেন্টি টু। তো এটা হচ্ছে এক চলকের সাহায্যে করা। আর যদি দুই চলক দেখতে চাও তাহলেও তোমরা করতে পারো। দুই চলকের ক্ষেত্রে দেখো আগে একক আর দশক এক্স আর ওয়াই ধরে নিতে হবে। ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, আর এটা আরো সোজা, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। তো এখানে দুটো সমীকরণ আসবে। প্রথম শর্তানুসারে তো একক দশকের সমষ্টি ছিল নয়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান নাইন। এটা দেখো এক নং সমীকরণ। ও সরি, এখানে আগে সংখ্যাটি বের করে নিতে হবে। সংখ্যাটি ওই একই থিম, একক এককই থাকবে, আর যোগ দশককে দশ দিয়ে গুণ করতে হবে, এটা হচ্ছে সংখ্যাটি। তো আমরা দেখো এক নং সমীকরণটা পেয়ে গেলাম। আর দুই নংয়ে যেটা হবে সেটা হচ্ছে যেটা বলেছিল যে অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করে তাহলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম। তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে এই অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে হুম এই এক্সটা হয়ে যাবে কত, দশক, আর ওয়াইটা হবে একক। তাহলে সেক্ষেত্রে পরিবর্তিত সংখ্যা কত হবে দেখো, এখানে আগের সংখ্যাটা ছিল এক্স প্লাস টেন ওয়াই, আর এখন হবে টেন এক্স প্লাস ওয়াই। এখন তুমি ওয়াই বা এক্স যে কোনো একটা আগে লিখতে পারো, সমস্যা নেই। তার মানে হচ্ছে নতুন সংখ্যা যেটা সেটা হচ্ছে টেন এক্স, কেননা এটাই তখন দশক হয়ে যাবে, দশ দিয়ে গুণ পাবে, আর মাঝখানে যোগ দিয়ে এককটা এককই থাকবে, অর্থাৎ এক দিয়ে গুণ হলো। তো এই পরিবর্তিত সংখ্যাটা যেহেতু পঁয়তাল্লিশ কম, তার মানে এর সাথে আমি পঁয়তাল্লিশ কি যোগ যদি দেই তাহলে আগের সংখ্যাটা হবে, অর্থাৎ এক্স প্লাস এর সমান হবে। ওকে, এখন এইখান থেকে আমরা কিছু কাজ করি। এক্স গুলো যদি এক সাইড করো তাহলে টেন এক্স মাইনাস এক্স, তারপর plus Y minus ten Y, আর পঁয়তাল্লিশকে আমরা এই পাশে মাইনাস করে পাঠালাম। ওকে, এটা বিয়োগ করে হবে নাইন এক্স, আর এইটা বিয়োগ করে হবে মাইনাস নাইন ওয়াই সমান মাইনাস পঁয়তাল্লিশ। তো এখান থেকে একটা নাইন কমন নিলে সমাধান করতে সুবিধা হবে। এখানে থাকবে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ফর্টি ফাইভ। তো এই নাইনটাকে আমরা ওই পাশে ভাগ করে দিই, যেহেতু এখানে গুণ আছে, তো মাইনাস পঁয়তাল্লিশ বাই নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ সমীকরণটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ। এটা আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা দেখো এই সমীকরণ দুটো প্রতিস্থাপন বা অপনয়নে সমাধান করতে পারি। তো অপনয়নই সহজ, এইভাবে উপর নিচ করে লিখে দাও, নিচে দাও এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ। তো এই সমীকরণ দুটো আমরা যদি যোগ করি, অর্থাৎ নিচের কোনো চিহ্ন চেঞ্জ না করি, তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যায়, আর এই দুটো যোগ করলে হয় টু এক্স, আর এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ ফোর। ওই যে দেখো এক্স এর মান আমাদের টুই আসছে, ফোর বাই টু টু। এখন এই এক্স এর মানটা এক বা দুই যে কোনো একটাতে বসাতে হবে, বসিয়ে ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা একে বসালাম, একে বসাই। তো এই যে এক নং সমীকরণ ছিল আমাদের এটা, এখানে এক্স এর জায়গায় যদি টু বসাই তাহলে টু প্লাস ওয়াই সমান নাইন, বা ওয়াই সমান নাইন মাইনাস টু সেভেন। এবার এই যে এই জায়গাটা এক্স প্লাস টেন ওয়াই যেটা ছিল সংখ্যাটি, এইখানে আমরা এক্স ওয়াই এর মান বসালে দেখো একই রেজাল্ট পাবো। তো এক্স প্লাস টেন ওয়াই অর্থাৎ এক্স এর মান হচ্ছে two plus ten into Y এর মান সেভেন, সো টু প্লাস সাত দশে সত্তর, তাহলে সেভেন্টি টু। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা আমরা ওই নিয়মে কিন্তু একই সংখ্যা পেয়েছি। তো এরপর এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করব। আমরা যেহেতু দুটো করে নিয়ম দেখাচ্ছি, আমাদের আসলে একটু সময় বেশি যাচ্ছে, তাতে সমস্যা নেই। তোমরা অনেকেই দেখা যাচ্ছে অস্থির হয়ে যাচ্ছ, আসলে আমরা অনেক চ্যাপ্টারই করে ফেলেছি, এটা আগের পড়া ছিল সেগুলো তোমরা দেখে নেবে, এখন এত তাড়াতাড়ি আসলে বই শেষ করার কিছু নেই। হ্যাঁ, তো আঠারো নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তো ওকে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে আমরা দেখো এককটাকে যদি এক্স ধরি, এটা একটু ছোট অঙ্ক ধরি একক, এটা এক চলকেই ভালো হবে, একক স্থানীয় অঙ্ক সমান এক্স। আচ্ছা, এখন বলতে পারো যে একক কেন ধরলাম, আসলে এই দ্বিগুণ তিন গুণ আলো অঙ্কগুলোতে সবসময় পরেরটাকে ধরলে সুবিধা হয়। এই যে আমি একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ বলেছে, তো একক যদি এক্স ধরি তাহলে দশক হবে টু এক্স, কিন্তু দশক এক্স ধরলে একক কিন্তু ভাগ করতে হবে, যেটা আসলে অনেকটা উল্টো উল্টো লাগবে। তো এইখানে তাহলে দেখো দশক স্থানীয় অঙ্ক দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স। ওকে, এখন এখানেও আমরা সংখ্যাটি বের করব। এই অঙ্কগুলো সবসময় সংখ্যাটি বের করতে হয়। তো একক এককই থাকলো, আর দশককে দশ দিয়ে গুণ করতে হবে, টেন গুণন টু এক্স, তাহলে হচ্ছে এক্স প্লাস এটা গুণ করে হবে দশ দুগুণে বিশ এক্স, তাহলে এটা যোগ করা যাবে, বিশ এক্স আর এক এক্স যোগ করলে এটা হবে একুশ এক্স। ওকে, এখন তারা যেটা বলেছিল সেটা হচ্ছে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তো আমরা দেখো অঙ্কদ্বয়ের সমষ্টিটা বের করব। অঙ্কদ্বয়ের সমষ্টি মানে হচ্ছে যোগ করব এই একক আর দশক, অর্থাৎ এক্স প্লাস টু এক্স সমান কত, থ্রি এক্স। খেয়াল করে দেখো এই অঙ্কদ্বয়ের সমষ্টিকে আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে এই সংখ্যাটি চলে আসে। অতএব এখানে আমরা লিখব থ্রি এক্স গুণন, এটা হচ্ছে সাত দিয়ে গুণ দিলাম, সমান তিন শত একুশ এক্স। তো এটা কিন্তু সংখ্যাটির সমান হয়েছে, সমান লিখে দাও সংখ্যাটি। ওকে, এখন তোমরা এই যে অঙ্কে যেটা বলেছিল হচ্ছে অতএব সংখ্যাটি সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির অঙ্কদ্বয়ের সমষ্টির কত? সাত গুণ। ব্যাস, এটা করলেই অঙ্কটা আমাদের হয়ে গেল। তো ওকে, আমরা আজকের পার্টে আর একটা অঙ্ক করব, সেটা হচ্ছে আমাদের উনিশ নম্বর। এখানে আছে দেখো, একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর, মানে এই টাকারই মধ্যে কিছু টাকার উপর, সেটা কত বলা নেই, পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট বাকি টাকার উপর চার পার্সেন্ট লাভ করলেন। মোট এত টাকা লাভ করলে তিনি কত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করেছেন? মানে এই টাকাটা নিয়ে ব্যবসা করেছে, তার মধ্যেই কিছু টাকা, ধরো যে পাঁচ হাজার টাকা ধরলাম যে ইনভেস্ট করেছিল, বিনিয়োগ করেছিল, হ্যাঁ, সেই এক বছর পর ওই পাঁচ হাজার টাকার উপর ধরে নিলাম যে পাঁচ পার্সেন্ট, আর বাকি যে টাকাটা থাকলো ধরো ছয়শো টাকা, হুম, তো সেই টাকার উপরে চার পার্সেন্ট লাভ করেছে, আর মোট লাভ হয়েছে এটা। তিনি কত টাকার উপর এই ফাইভ পার্সেন্ট লাভ করেছেন এটা চাওয়া হয়েছে। তো এখানে আমরা এক চলকেই করবো, এই অঙ্কগুলো এক চলকেই সুবিধা। তো যেটা চেয়েছে আমরা যদি সেটাই ধরে নিই, তাহলে আমরা এইভাবে লিখি যে ধরি ফাইভ পার্সেন্ট হারে হারে তিনি এক্স টাকা বিনিয়োগ করা মানে ব্যবসায় কাজে লাগানো, বিনিয়োগ করেন। তো তার মোট বিনিয়োগ যেহেতু পাঁচ হাজার ছয়শো টাকা, তার মধ্যে পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগ যদি এক্স টাকা হয়, আর তাহলে বাকি যে ফোর পার্সেন্ট হারে বিনিয়োগ আছে এটা নিশ্চয়ই মোট টাকা থেকে অর্থাৎ ছাপ্পান্নশো টাকা থেকে এক্স টাকা বিয়োগ দিতে হবে, কারণ মোট বিনিয়োগ হচ্ছে ছাপ্পান্নশো টাকা, তার মধ্যে একটা অংশ আমরা ধরলাম এক্স টাকা, তাহলে বাকিটা কি মোট মাইনাস এক্স হবে। তো অতএব ফোর পার্সেন্ট হারে তিনি বিনিয়োগ বিনিয়োগ করেন কত টাকা, যে মোট বিনিয়োগটা ছিল এইটা থেকে আমাদের এক্স টাকা যে বিনিয়োগ ছিল এটা মাইনাস করে দিতে হবে। তো এটা তো আর বিয়োগ করা যাবে না, এটা এইভাবেই থাকবে। এখন আমাদের দেখো সমীকরণ গঠনের জন্য এখানে যে তথ্য সেটা হচ্ছে এখানে একটা মোট লাভ দেওয়া আছে, আর কিন্তু কিছুই দেওয়া নেই। তো আমরা এখন এই লাভটা বের করব। কিভাবে বের করব দেখো, এই হারে যেটা আমরা আছে যে একশো টাকায় একশো টাকায় লাভ করেন কত, পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট লাভ মানে এই বিষয়টা। তো এক টাকায় লাভ করেন পাঁচ ভাগ একশো টাকা। তো এই পাঁচ পার্সেন্ট হারে তিনি বিনিয়োগ করেছিলেন কত, এক্স টাকা, তাহলে এক্স টাকায় কত লাভ হয়, এক্স টাকায় লাভ করেন তাহলে ফাইভ গুণন এক্স বাই একশো, তো এটা কাটাকাটিও করা যাবে, পাঁচ বিশং একশো, সো এক্স বাই টোয়েন্টি টাকা। তো এইটা একটা লাভ আমরা পেলাম। এবার এইখান থেকে আরেকটা লাভ যদি বের করি তাহলে একশো টাকায় কত লাভ করেন চার টাকা। তাহলে এক টাকায় লাভ করেন চার বাই একশো টাকা। আর এই ফোর পার্সেন্টে তার বিনিয়োগ ছিল কত, ছাপ্পান্নশো মাইনাস এক্স, এত টাকায় কত লাভ আসে এটা আমরা বের করব। তাহলে ফোর গুণন, এটা ব্র্যাকেটে রাখতে হবে, ছাপ্পান্নশো মাইনাস এক্স বাই একশো। তো এইটা কাটাকাটি করা যাবে না, এটা যেহেতু প্লাস মাইনাস যুক্ত রাশি, এইটার সাথে আমরা এটা কাটতে পারবো, চার পঁচিশ একশো। সো এটা থাকলো। এখন এই দুই লাভ যোগ করে আমাদের যে মোট লাভ দেওয়া আছে, হ্যাঁ এটা করলেই কিন্তু সমীকরণ হয়ে যাবে। তো একটা লাভ হচ্ছে এক্স বাই টোয়েন্টি প্লাস এখানে হচ্ছে ছাপ্পান্নশো মাইনাস এক্স বাই পঁচিশ সমান সমান মোট লাভ আছে দুইশো ছাপ্পান্ন টাকা। এটি কিন্তু আমাদের সমীকরণ হিসেবে কাজ করবে। তো ভগ্নাংশের যোগ তোমরা জানো হরগুলোর লসাগু করে করতে হয়। তো বিশ আর পঁচিশ এই দুটোর আমরা রাফে যদি লসাগু বের করে নিই, পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, তো চার পাঁচা কুড়ি, পাঁচ বিশ একশো, হ্যাঁ একশো হচ্ছে লসাগু। তো বিশ দিয়ে এটাকে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে উপরে গুণ করলে ফাইভ এক্স, পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে চারবার যায়, সেই চার দিয়ে যদি আমরা এটাকে গুণ করি, হুম তোমরা একবারে গুণ করে দিতে পারো অথবা এইভাবে রেখে দিতে পারো, পরের লাইনে গুণ করতে হবে। তো এটা এইভাবে থেকে গেল। নেক্সট আমরা যেটা করব, এখানে এই ফোরটা দিয়ে এই জায়গাটায় গুণ করে দেবো। তাহলে এখানে থাকলো ফাইভ এক্স প্লাস এটা হচ্ছে চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার পাঁচ বিশ আর দুই বাইশ, আর এটা হবে মাইনাস ফোর এক্স। আর এই নিচের একশোটা ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে, আমরা একবারে গুণ করে দিই two five six zero zero. আচ্ছা এখন দেখো ফাইভ এক্স থেকে ফোর এক্স বিয়োগ দিলে একটা এক্স থাকে, আর এই সংখ্যাটা প্লাস আছে, ওই পারে গিয়ে কি মাইনাস হয়ে যাবে। সো এটা হচ্ছে পঁচিশ হাজার ছয়শো মাইনাস বাইশ হাজার চারশো। তো সিম্পলি এটা যদি আমরা বিয়োগ করে নিই তাহলে পঁচিশ হাজার ছয়শো, হ্যাঁ এটা থেকে বাইশ হাজার চারশো, শূন্য শূন্য চার পাঁচ ছয় দুই, তো তিন হাজার দুইশো। তাহলে এক্স এর মান আসছে আমাদের তিন হাজার দুইশো। তাহলে এই যে আমরা এক্সটা ধরেছিলাম দেখো ফাইভ পার্সেন্ট হারে বিনিয়োগ, তাহলে এটাই চেয়েছিল এবং এটাই হবে অ্যান্সার। অতএব পাঁচ পার্সেন্ট হারে তার বিনিয়োগ, খুব সুন্দর অঙ্ক, তিন হাজার দুইশো টাকা। এখন যদি দেখো এটাও চাইতো ফোর পার্সেন্ট হারে বিনিয়োগ, তাহলে এইখানে এক্স এর মানটা বসিয়ে দিলে এত বিয়োগ এক্স এর মান তাহলে চলে আসতো। আর যেটা চাই সেটাকে এক্স ধরলেই বেশি সুবিধা হয়, কেননা এক্স এর মান বের হলে সরাসরি কিন্তু অ্যান্সারটা বের হয়ে আসে। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।